Good morning innerouter family, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। ঘড়িতে এখন বাজে সাড়ে ছটা, উঠে তো গেছে মিষ্টি সেরে উপরে এলাম। আজকে ব্লগটাকে এখান থেকেই শুরু করছি। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। কালকে রাত্রেবেলাটা খুব একটা ঘুম হয়নি, এত গরম পড়েছিল না, খুব অস্থির অস্থির করছিল, তাই সকালবেলায় উঠতে ইচ্ছা করছিল না। মারা অনেক সকালে উঠেছে, সাড়ে পাঁচটায় উঠে পড়েছিল, তা আমার আর উঠতে একদমই ভালো লাগছিল না, তাই একটু বেলাই হলো। এখন সাড়ে ছটা বাজে, বসিয়ে দিলাম। আজকে শনিবার যেহেতু নিরামিষই হবে, তাই টক ডাল খাবো। টক ডাল গরমে না খেতে বেশ ভালো লাগে। অল্প একটু সোয়াবিন সেদ্ধ করে নিলাম।
হ্যাঁ, সবজি আনবে না, কিছু আনবে না, কি খাবে?
ভেন্ডিটা ফ্রাই হয়ে গেছে, এটাকে নামিয়ে রাখবো। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে রাখবো।
কিচ্ছু হবে না।
তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। এটাকে একটু হালকা করে ভেজে নেবো। এখানে মশলাটাকে রেডি করে নিলাম। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার সয়াবিনটাকে দিয়ে হালকা করে আলুর সাথে ভেজে নেব। এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্টটাকে দিয়ে দেবো, একটু কষিয়ে নেবো। আর এই কষানোর সময় দিয়ে দেবো ভেজে রাখা ভেন্ডিগুলোকেও দিয়ে দেবো। আর ভেন্ডির মধ্যে কাঁচা লঙ্কাও দেওয়া ছিল, সেটা ভুলে গেছি। সবটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর মশলা দিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প একটু পরিমাণে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, একটু পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এটাকে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। কষে আসলে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। যেহেতু এটা মাখো মাখো তরকারি হবে তাই অল্প একটু জল দিলাম, যাতে সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। সেই মতোই জল দিয়ে এটাকে আর একটু স্বাদ মতো নুন দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রাখবো। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি। ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটাকে লোতে করে দিয়ে এটাকে এখন ঢাকা দেওয়া থাকবে। কি হয়েছে, দেখো আলু একদমই সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এটাকে আর ঘাটাঘাটি করবো না, এবার নামিয়ে দেবো। তার আগে একটু আচারি মশলা যেটা আমি করে রাখি, জিরে ধনে মৌরি সব দিয়ে একটা মশলা, তারপর শুকনো লঙ্কা সব দিয়ে একটা মশলা করে রাখি, যেটা সাধারণত ওই টক আমের টক যখন করি তখন দিই, সেটাই দিয়ে দিলে বেশ টক টক, এটা কিন্তু খেতে আচারি ভেন্ডি আচারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। একদম হয়ে গেছে, এটাকে নেড়ে চেড়ে আর একটু ঢাকা দিয়ে রেখে নামিয়ে দেবো মাখো মাখো করে। খুব সুন্দর কিন্তু টক ডালের সাথে দারুণ লাগবে। নিরামিষ আমরা বেশি খাই তো, রোজই ভাবতে থাকি কী করবো কী করবো, তাই কিছু রান্নাকে একটু নতুনভাবে করার চেষ্টা করি, তাতে সবার মুখে খেতেও ভালো লাগবে। এমনিই তো গরমে সবারই খেতে ভালো লাগছে না, একটু তাই আলাদাভাবে করার চেষ্টা করি।
এই দেখ,
আর ওই দেখো মা আম কুড়িয়ে নিয়ে এলো, আমাদের গাছের আম পড়েছে, এখান থেকে আমি আওয়াজ পেয়েছি। ফ্যান না চললে আওয়াজ পাই, আর ফ্যান চললে আওয়াজ পাই না। মা বলে মা দেখো মনে হয় আম পড়েছে, তাই মা এখন গেল আম কুড়িয়ে নিয়ে এলো।
এখন বল, রাত্রেবেলায় তো পাওয়া যায় না, বল।
আলুর টক ডাল রাত্রিবেলা আমাদের কাছে আম পাওয়া যায় না, পাশাপাশি অনেক বাড়ি আছে তো নিয়ে কুড়িয়ে নেয়, সকালবেলাটা তাও পাওয়া যায়, সবাই জেগে থাকে বলে কেউ আসে না। যাই হোক আমার এটা হয়ে গেছে, এবার টক ডালটা সম্বার দিলে হয়ে যাবে। টক ডালটা ফুটে গেছে, এটাকে নামিয়ে ভাত বসাবো। আগে ভাত আগে বসিয়ে দিতাম, এই ডাল সেদ্ধ করা থাকে বলে ভাত বসানো হয়নি। এটাকে নামিয়ে ভাতটা বসিয়ে দিলে হয়ে যাবে। আজকে আর কিছু রান্না করবো না, সবজিও নেই, বাবা বাজারে গেছে সবজি আনতে, সবজি সেরকম ছিল না, বাবা বাজারে গেছে সবজি আনতে, তাই আপাতত এই রান্না করে রাখলাম, আর রাত্রে যা করবো করবো। এখন ভাতটা বসিয়ে দিই আর আটাটা মাখবো। আর পুরো অবস্থা গোবরটা মানে রান্নাঘরে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম দিচ্ছে। আর চলো পুরো মনে হচ্ছে দরদর করে ঘামছি। এর মাছ আনা মানে এনে রেখে দিলাম, এখানে কাঁটাপোনা মাছ আছে আর এখানে চিংড়ি মাছ আছে, মাছের তেল আছে।
বুঝেছিস?
কালকে মা বললো এঁচোড় চিংড়ি হবে আর মাছের পাতলা করে ঝোল হবে, এটা হচ্ছে কালকের মেনু। আমি মাছগুলো ধুয়ে রেখে দেবো। চিংড়ি মাছটা আমি ধুতে পারবো না, চিংড়ি মাছে আমার প্রচণ্ড অ্যালার্জি, মানে হাত দিলেও হাত চুলকাতে শুরু করে দেবে, প্রচণ্ড অ্যালার্জি। শুধুমাত্র এই মাছটাকে ধুয়ে রেখে দিই, মা এই মাছটা ধুয়ে নেবে। আমাদের বাড়িতে চিংড়ি মাছ শুধুমাত্র আমার, আমি খাই না বলে আনা হয় না, তবে একটা ধরছি দেখো এক্ষুনি হাত চুলকাতে শুরু করবে, আমি খাই না বলেই আনা হয় না, নাহলে মা বাবা চিংড়ি মাছ খেতে কিন্তু খুবই পছন্দ করে। ব্রেকফাস্ট নিয়ে বসেছি, দেখো অদ্ভুত ব্রেকফাস্ট। কালকে মা সিমুই বানিয়েছিল, সেই সিমুই আর মুড়ি বেশ এটা মাখিয়ে মাখিয়ে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। ব্যাস এই যে ব্যাপারটাকে ঠিক একটু মাখিয়ে নিয়ে, হুম অল্প করে সময় নিয়ে অল্প করে মুড়ির সাথে বেশ ব্যাপারটাকে একটু মাখিয়ে নিতে হবে। নিয়ে ব্যাস, নিয়ে একদম খপাম করে মুখে। এখন আমার সেই স্টুডেন্টের বাড়ি থেকে জবা ফুল নিয়ে আসছে। বেশ ওদের বাড়িতে না অনেক জবা ফুল, তা বাবা আজকে নিয়ে এসছে। আর ফুল তোলার ডিউটিটা কিন্তু বাবারই থাকে সকালবেলা। বেশ খুঁটি নাটি করে ফুল, দুব্বো, তুলসী পাতা, তারপর বেলপাতা অনেক কিছু কিন্তু তুলে নিয়ে আসে। আজকেও নিচে চলে এসছে একদম খাবার দাবার নিয়ে চলে এলাম নিচে। উপরের ঘরে না উপরের ঘরে না একদমই থাকা যাচ্ছে না, তাই নিচে খাবার দাবার নিয়ে খাওয়াটা শান্তি। উপরে এত গরম, তাই নিচে এসে একদম খাবার দাবার নিয়ে নিচে এসে তৃপ্তি করে খেয়ে তারপর বাসন উপরে রেখে রাখতে যাবো। মা ছিল না, মা এলো, এখন মা আর আমি খেয়ে নিই। নিচের ঘরে একটু শুয়েছিলাম, সেখানেও রাত হয়ে গেছে, কোনো রাত হয়নি। এখন তিনটে বাজে। আর মা এখানে চলে এসছে লেবু পানি নিয়ে। লেবু পানি খাবো, যেটা মা হেভি করে কিন্তু। আহ ও পানিটা না জমলো। আর তার সাথে এসছে এখানে পেয়ারা মাখা নিয়ে, সেটা নুন দিয়ে মেখে নিয়ে এসছে, একটু নুন দিয়ে আর একটু একটু নুন দিয়ে আর একটু কাঁচা লঙ্কা কুড়িয়ে মা মেখে দারুণ লাগে। কাসুন্দি দিলেও ভালো লাগে, কাসুন্দি ছিল না, নুন আর কাঁচা লঙ্কা কুড়িয়ে মেখে হেভি লাগে। পেয়ারা মাখাটা মা আর আমি খাবো। উপরে আর যাচ্ছি না, এত গরম, নিচেই রয়েছি। আর পেয়ারা মাখাটা একটু শক্ত শক্ত পেয়ারাটা।
হ্যাঁ।
সারাদিনে গরমের পর এখন একটু বিকেলের হাওয়া, হাওয়া বেশ একটু বইছে, বেশ হাওয়া ঢোকে। নিচের ঘরটা ঠান্ডা হলো, নিচের ঘরে সেরকম হাওয়া ঢোকে না, উপরের ঘরে কিন্তু জানলাগুলো বড় বড় তো বেশ হাওয়া ঢোকে। বিকেলটা মা এখানেই বসে থাকবে, মানে সন্ধ্যেবেলাটা বেশ হাওয়া দিচ্ছে। এখানটা বসে বসে মা সিরিয়াল দেখে, দরজাটা পড়লো, দরজাটা পড়লো। এখানে বসে বসে মা সিরিয়াল দেখে, আমি তো নিচে পড়াই। তা আজকে মায়ের জায়গাটা আমি দখল করে নিয়েছি। সন্ধ্যে দিয়ে চলে এসেছে, আজকে আমি সন্ধ্যে দিলাম, গাছ ফাছ দিলাম। সন্ধ্যে দিয়ে এসে এই এখানটায় বসে একটু হাওয়া খাচ্ছি, আর এখানে সিরিয়াল দিচ্ছে, গীতা এল এল বি হচ্ছে। পর বিকেলে একটু চা আর বিস্কুট নিয়ে বসলাম, একটু চা আর বিস্কুট খাবো। মা বললো একটু চা করো, মাই চা করে আনলো, এখন চা আর বিস্কুট খাবো। অনেকদিন পর একটু চা খেতে ইচ্ছা করলো। আজকে মা বললো যে ই খাবি, ফুচকা খাবি? সেই বাড়ির ফুচকা একদিন খাওয়া হলো, চ্যালেঞ্জ করলাম, আরও আছে কটা খাবি? আমি বললাম না আজকে শরীরটা না ভালো লাগছে না, একটু পেটটা গন্ডগোল হচ্ছে, তাই বললাম না, তাই এখানে মুড়ি নিয়ে বসেছি। কিন্তু মা বলে তাহলে পেটে গন্ডগোল হচ্ছে মুড়ি খা, শুধু মুড়ি তো খাওয়া যায় না, তাই মুড়ির সাথে একটু চানাচুর ওই ছিটিয়ে দিয়েছে, নামমাত্র চানাচুরের গন্ধে গন্ধে মুড়িটা খাবো। এই এখন মা আর আমি মুড়ি চানাচুর নিয়ে বসেছি। সকালের ডাল ছিল, তাই ডালের সাথে খাওয়ার মতো আজকে ভাবলাম একটু পটল সেদ্ধ তো দেওয়া আছে, আর একটু পটল দিয়ে পটলের বড়া করব। এখানে বেসনটাকে গুলিয়ে নিয়েছি, কিছুই দিইনি, একটু হলুদ আর একটু নুন দিয়েছি, আর কিছু দিইনি। এবার এটা দিয়ে বেসনের বড়া করব, মানে পটলের বড়া করব। আর পটলগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই বড়াটা ভেজে নিলেই খেতে বসবো মা আর আমি। অনেকদিন পর আজকে ভালো একটু বড়া খেতেও ইচ্ছা করছিল, সন্ধেবেলায় খাওয়ার কথা ছিল, মানে না সন্ধেবেলায় খাবো না, ডালের সাথে বেশ খেতে ভালো লাগে বড়া। আর পটলগুলো এত বড় বড়, পুরো বেগুনের মতো লাগছে, কিন্তু দেখে কেউ বুঝতেই পারবে না কিন্তু এটা পটলের বড়া, পুরো বেগুনের মতো। ছোট বেগুনগুলো থাকলে যেরকম হয় ঠিক সেরকম ব্যাপারটা হচ্ছে। বলা হলো না, এর মধ্যে একটু খাবার সোডাও দিয়েছি, একটু ফুলবে, একটু ক্রিপসি হবে, খেতে বেশ ভালো লাগবে। এই যে এরকম লাল করে একটু ভেজে তুলে নিতে হবে, লাল করে ভেজে একটু তুলে নিতে হবে, বেশ মুচমুচে হয়, খেতেও কিন্তু বেশ লাগে। যে পটলের বড়াগুলো হয়ে গেছে, অল্প করেই করলাম, বাবা তো রাত্রেবেলা খায় না, মা আর আমি খাবো, মাকেও দুটো দেবো, বাকি সব আমি খাবো। এই যে বড়া করলাম, আর এখানে ভাতও হয়ে গেছে গরম গরম, আর একটু পরে খেতে বসবো। খেতে বেজে গেছে এখন দশটা পাঁচ, আমার আর মায়ের ডিনার করা হয়ে গেছে, বাবা এখনও আসেনি। বাবা আসে না, মা তাড়াতাড়ি খাওয়া খেতে হয় বলে আমি আর মাকেই ডিনারটা করে নিই, তোমরা জানো। আর বাবা আসলে বাবার খাবার মা বেড়ে দেবে। এখন আমি নিচে চলে যাবো, নিচে গিয়ে পড়তে বসবো, সায়েন্সটা আজকে কমপ্লিট করবো ইচ্ছা আছে, আর এডিটটাও করবো, দেখা যাক কটায় শুই, সব কিছু করে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আমার পাশে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো তাহলে এখানেই শেষ করি, আবার হাজির হয়ে যাবো নতুন একদিনের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।